প্রকাশ হলো এএনএম এবং জিএনএম। এএনএম এবং জিএনএম এর জন্যে আপনারা অনেকদিন থেকে অপেক্ষা করছিলেন, সেটা আবারও কিন্তু নোটিফিকেশন পাবলিক করা হলো। কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু, কবে থেকে কারেকশন করতে পারবেন, পেমেন্ট কবে থেকে করতে পারবেন, তা বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো নোটিফিকেশনটি বেরিয়ে গেছে এইমাত্র, তবে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু এএনএম এবং জিএনএম এর তা আমরা জেনে নিব। এই নোটিফিকেশনের মধ্যে সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে এবং কারা আবেদন করতে পারবেন এবং কত যোগ্যতা লাগবে এবং কবে থেকে লাস্ট ডেট রয়েছে, অ্যাডমিট কার্ড কবে বেরাবে এবং কবে রয়েছে আপনার পরীক্ষা কবে রয়েছে, তা সমস্ত তথ্য কিন্তু এই আজকের ভিডিওতে জানানো হবে। তবে চলুন, এই যে আমাদের কাছে নোটিফিকেশানটি চলে এসেছে, এই নোটিফিকেশানের মধ্যে কিন্তু রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু কবে থেকে এবং অনলাইন অ্যাপ্লিকেশনের পর যে পেমেন্ট করতে হয় সেই পেমেন্টটা কত টাকা করতে হবে এবং পেমেন্টটা কবে থেকে আপনি করতে পারবেন। পেমেন্ট করতে পারবেন 21/3/2024 থেকে 21/4/2024 পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন। যদি আপনি 21 তারিখে ফর্ম ফিল আপ করে নেন 21 দিনে, এবং যদি আপনি মনে করেন 21/4-এ পেমেন্ট করব টাকাটা, তবুও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তারপর রয়েছে নেক্সট যে অনলাইন কারেকশন, আপনি কারেকশন পেইটা করতে পারবেন। অর্থাৎ যে আপনি ফর্ম ফিল আপ করলেন, ফর্ম ফিল আপ যদি কোনো জায়গায় আপনার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটাকে আপনি কারেকশন করতে পারবেন 23/4/2024 থেকে 25/4/2024 পর্যন্ত। অর্থাৎ আপনার সামনে কিন্তু 2 দিন সময় থাকবে। যদি আপনি ভুল করে ফেলেন বা কোথাও কারেকশনের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনি সেটাকে করতে পারবেন। তারপর রয়েছে পাবলিক অফ ডাউনলোড, অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড কবে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড হওয়ার যে ডেট রয়েছে সেটা হচ্ছে 5/7/2024, অর্থাৎ শুক্রবার থেকে আপনি ডাউনলোড করতে পারবেন অ্যাডমিট কার্ড 14/7/2024, অর্থাৎ 12টা পর্যন্ত। তার মধ্যে আপনাকে কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে হবে। তারপর রয়েছে এক্সাম ডেট। এক্সাম ডেট রয়েছে 14/7/2024, অর্থাৎ এক্সাম যে ডেট রয়েছে তা কিন্তু অর্থাৎ পরীক্ষা হবে 14/7/2024, অর্থাৎ 14 তারিখে কিন্তু যে পরীক্ষাটি রয়েছে তা কিন্তু হবে 12টা থেকে 1:30 পর্যন্ত।
তারপর রয়েছে পাবলিক অফ the result. এই পাবলিক রেজাল্ট কবে হবে তা কিন্তু জানানো হয়নি, সেটা কিন্তু নোটিফিকেশান দিয়ে কবে রেজাল্ট হবে তা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তবে এখানে ফি পেমেন্ট করতে হবে কত টাকা? ফি পেমেন্ট করতে হবে মাত্র 300 টাকা এসসি, এসটি এবং ওবিসির কারণে, এবং ইডাব্লিউএসদের কারণে 300 টাকা, এবং বাকি যারা জেনারেল রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু 400 টাকা পেমেন্ট করতে হবে। বাকিরা এখানে কারা কারা আবেদন করতে পারবেন? আবেদন করতে পারবেন এইচএস থাকলে কিন্তু, বা সনাতন থাকে, ভোকাশনাল থাকে, যে কোনো জায়গা থেকে থাক না কেন, তাহলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এবং
ছিল আজকের ভিডিও। ভিডিওটি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।